এবার অসমের দিকে নজর রাখছি, কারণ সংরক্ষিত বনভূমির উপর দখলদারদের কোনো অধিকার নেই, রায় দিয়েছে এই মুহূর্তে গুয়াহাটি হাইকোর্ট। আর তারপরই অসমের উচ্ছেদ অভিযান চালাতে আর কোনো বাধা নেই বলে এদিন হেমন্ত বিশ্ব শর্মা বলেছেন, দখলদারদের ব্যবস্থা নেওয়া হবে। কি বললেন তিনি এদিন শুনুন।
এটা কথা কৈছে যে ফৰেষ্টত যাতে কেতিয়াও এভিকশ্যন হ'ব নোৱাৰে, তাৰ কাৰণে চৰকাৰে এটা খুব কঠোৰ ৰেগুলেশ্যন আনিব লাগে। দ্বিতীয়তে, যিবিলাক বিষয়াৰ দিনত ফৰেষ্টত এই ধৰণৰ লাৰ্জ স্কেল বেদখল হৈছিলে, তেওঁলোকৰ ওপৰত চৰকাৰে ব্যৱস্থা ল'ব লাগে। আৰু আপোনালোকে জানে যে এই গোটেই লাৰ্জ স্কেলৰ যিটো এভিকশ্যন, এইটো দুই হাজাৰ ছয়ৰ পৰা এঘাৰ চৈধ্যৰ ভিতৰত হোৱা এটা এনক্ৰচমেণ্ট। যিজন ফৰেষ্ট ডিপাৰ্টমেণ্ট।
আপনারা শুনলেন অসমের মুখ্যমন্ত্রীর বক্তব্য, অর্থাৎ গুয়াহাটি যে রায় দিয়েছে তাকে এদিন স্বাগত জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী। পাশাপাশি এদিন এই গোটা উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে বিরোধী রাজনৈতিক দলগুলির মধ্যেও কিন্তু ইতিমধ্যেই আলোচনা শুরু হয়ে গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।